আলু দিয়ে আজ তোমাদের সকালের ব্রেকফাস্টে বা সন্ধ্যার টিফিনের জন্য ভীষণই লোভনীয় আর ভীষণ সহজ একটি রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং একটা বাটির মাপ করে এক বাটি ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি প্রথমেই স্বাদ মতো লবণ এবং তারই সঙ্গে অ্যাড করব এক চামচ রিফাইন অয়েল। তেল দিয়ে লবণ আর তেলটা ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। 2-3 মিনিট ধরে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নিলাম। যখন দেখব ময়দাটা হাতে মুট করলে এইরকম দলা পেকে যাচ্ছে আর হাত দিয়ে চাপ দিলে কিন্তু ভেঙে যাবে, বুঝতে হবে ময়ানটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল না দিয়ে অল্প অল্প জল দিয়েই ডোটা তৈরি করতে হবে। তো দেখো এখানে কিন্তু সফট একটা ডো আমি তৈরি করে নিলাম। ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে ময়দাটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। ডোটা সুন্দরভাবে তৈরি করে একটা ঢাকনি দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। আর আগেই একটা আলু আমি গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি, দেখতেই পারছো মিহি গ্রেটার দিয়ে কুচি করে ধুয়ে নিয়েছিলাম। এবার সেই আলুটা দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। এবার অ্যাড করব গ্রেট করা গাজর। এখানে সামান্য পরিমাণ গাজর দিয়ে দিচ্ছি। যে গ্রেটার দিয়ে আমি আলু গ্রেট করে নিয়েছিলাম সেই গ্রেটার দিয়েই আমি গাজরটা গ্রেট করে নিয়েছি, দেখতেই পারছো। এবং তারই সঙ্গে অ্যাড করলাম একটা পেঁয়াজ, পেঁয়াজটাকেও বেশ ছোট করে কেটে দিয়েছি। এবার দিয়ে দেব একটা ডিম, একটা ডিম দিয়ে দিচ্ছি মাঝে। এবার দিয়ে দেব স্বাদ মতো লঙ্কা, এখানে কুচনো 3-4টে লঙ্কা বেশ আমি ছড়িয়ে দিলাম। তারই সঙ্গে এখানে সামান্য ধনেপাতাও দিয়ে দিচ্ছি। আমার কাছে তখন অল্প পরিমাণে ধনেপাতা ছিল, তাই সেটুকুই দিয়ে দিলাম। এখানে ধনেপাতার পরিমাণ তোমরা অবশ্যই বাড়িয়ে দিতে পারো। এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। তারই সঙ্গে কিছু মশলা আমি অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো, যে যার স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। এবং তারই সঙ্গে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তোমরা চাইলে এখানে ভাজা জিরেটাও অ্যাড করতে পারো। এবার একদম শেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ি। এখানে চা চামচের 4 ভাগের 1 ভাগ অ্যাড করেছি। এই গরম মশলার গুঁড়িটা অবশ্যই দেবে, এতে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এত সময় আমি কিন্তু গ্যাসটা অন করিনি। এবার গ্যাসটা অন করে দিচ্ছি আর খুন্তির সাহায্যে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এই টাইমে কিছুটা সর্ষের তেল বা রিফাইন তেল অ্যাড করে দিতে পারো। আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুটা রিফাইন তেল দিয়ে দিয়েছি। যেহেতু এখানে ডিম দেওয়া হয়েছে তাই কিন্তু তাপটা ভালোভাবে আসার আগেই মেশানোর সময় তেলটা অ্যাড করে দেবে। তো দেখো আমি তেল দিয়ে দিলাম এবং তেলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম।
তো এই অবস্থায় ডিমটা কিন্তু বেশ শুকনো হয়ে আসছে আর নিচে কিন্তু লেগে যাবে, তাই খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। 3 মিনিট পর আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমাদের পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই পুরটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছিল। যদি তোমরা তৈরি করে থাকো তাহলে আমাকে তোমাদের বলতেই হবে যে আসলেই পুরটা খুবই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করো। তো দেখো পুরোপুরি তৈরি। এবার একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। অন্যদিকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম, এত সময়ের মধ্যে কিন্তু ডোটা আরও সফট হয়ে গেছে। তাই ময়দাটা আগে মেখে রাখলেই খুব ভালো হবে। হাত দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার কয়েকটা লেচি আমি কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও করব না, আবার একদম ছোটও করব না। এখানে 6টা লেচি কেটে নিয়েছি। প্রথমে হাতের সাহায্যে একটু লম্বা শেপ করে নিয়ে উপরে তেল ছড়িয়ে লম্বা করে বেলে নিচ্ছি। এখানে আমি তেল দিয়ে বেলে নিচ্ছি, তোমরা চাইলে গুঁড়ো ময়দা ছড়িয়েও বেলে নিতে পারো। তো দেখো বেশ লম্বা শেপ করে বেলে নেওয়ার পর দিয়ে দেব সেই পুরটা, লম্বা করে পুরটা সমানভাবে দিয়ে দিলাম। পুরটা দিয়ে দেওয়ার পর এবার আমি আটকে নেব। তো একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে পুরটাকে সুন্দরভাবে সাজিয়ে নিলাম এবং সাইড দিয়ে হাতের সাহায্যে একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে সিল করতে সুবিধা হবে। চারিদিকে জল লাগিয়ে নিয়ে অন্য সাইড থেকে ময়দাটা তুলে আমি আটকে দিচ্ছি। যেহেতু এখানে জল দেওয়া হয়েছে, এখানে কিন্তু খুব সুন্দর সিল হয়ে যাবে। হাত দিয়ে একটু চেপে চেপে ভালোভাবে আটকে দিলাম। এবার যে সাইডটা আটকে দিয়েছি সে সাইডটা তুলে মাঝে নিয়ে আসব এবং সেই সাইডটা মাঝে রেখেই আমি পেঁচিয়ে নেব। তো দেখতেই পারছো আমি কিন্তু উঁচু করে মাঝে নিয়ে এসেছি। এবার একটু রোল আকারে পেঁচিয়ে নিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর সিল হয়ে যাবে, এতে কোনো খোলার ভয়ই থাকবে না। সুন্দরভাবে আটকে দিয়ে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নিলাম। তৈরি হয়ে গেল একটা। এবার প্রত্যেকটাই একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখো আরও একটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে লম্বা শেপ করে ময়দাটা বেলে নিলাম এবং সুন্দরভাবে পুরটাকে সাজিয়ে নিলাম। একইভাবে মাঝে পুরটা দিয়ে দিলাম, তবে বেশি দেওয়ার চেষ্টা করবে না। চারিদিকে জল লাগিয়ে সুন্দরভাবে সিল করে রোল আকারে পেঁচিয়ে নিলাম এবং লাস্টে হাত দিয়ে একটু চাপ দিয়ে নিলাম। তো দেখো সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। কড়াইতে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হওয়ার আগে অল্প যখন গরম হয়েছে সেই টাইমে এক এক করে আমি 4 পিস দিয়ে দিলাম এবং আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে, তো দেখো যখন জালটা এরকম উঠে আসছে তখন এক এক করে অন্য সাইড উল্টে দিচ্ছি। বেশ লালচে রং ধরে ভেজে আমি তুলে নেব। 2 থেকে 3 মিনিট ধরে এপাশ ওপাশ উল্টে পাল্টে আঁচটাকে মিডিয়ামে রেখে বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। তো দেখো বেশ কালার ধরে গেছে। এবার আমরা তুলে নেব। খেতে এত টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আশা করছি বন্ধুরা তোমাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। তো লালচে রং ধরে ভেজে তুলে নিলাম। এবার বাকি যে দু পিস রয়েছে সেটাও ভেজে নেব। তো সেই একই রকমভাবে উল্টে পাল্টে আঁচটাকে মিডিয়াম রেখে বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। তো দেখো পুরোপুরি তৈরির দিকে। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিলাম আর খেতে এতটা ভালো হয়েছিল সে আর বলার নাই। তো বন্ধুরা ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল।